জানেন কি, শ্রীকৃষ্ণ রাধাকে এত ভালোবাসার পরও রাধাকে স্ত্রী হিসেবে পাননি কেন? আপনি কি কখনো ভেবে দেখেছেন, শ্রীকৃষ্ণ যিনি প্রেমের প্রতীক, যিনি রাধাকে প্রাণের থেকেও বেশি ভালোবাসতেন, তবুও কেন রাধা কখনো তার স্ত্রী হলেন না? এটা কি শুধু ভাগ্যের খেলা, নাকি এর পেছনে আছে গভীর কোনো রহস্য? চলুন সত্যিটা বুঝে নিই। প্রথমেই একটা গুরুত্বপূর্ণ কথা, মহাভারত বা শ্রীমদ্ ভাগবতে রাধাকে কৃষ্ণের স্ত্রী হিসেবে কোথাও উল্লেখ করা হয়নি। অর্থাৎ ঐতিহাসিক বা মূল পুরাণ অনুযায়ী রাধাকৃষ্ণের বিবাহের কোনো ঘটনার প্রমাণ নেই। কিন্তু তবুও কেন লক্ষ লক্ষ মানুষ আজও রাধাকৃষ্ণের প্রেমে বিশ্বাস করে? কারণ রাধা ছিলেন কৃষ্ণের প্রেম, আর প্রেম সবসময় সামাজিক নিয়মে বাধা পড়ে না। শাস্ত্র অনুযায়ী রাধা ছিলেন আত্মার প্রতীক, আর কৃষ্ণ ছিলেন পরমাত্মা। আত্মা ও পরমাত্মার মিল বিয়ের বন্ধনে নয়, ভক্তি, ত্যাগ আর সম্পূর্ণ আত্মসমর্পণে। রাধা কখনো কৃষ্ণকে নিজের জন্য চাননি। তিনি চাননি অধিকার, চাননি সংসার। তিনি শুধু চেয়েছিলেন কৃষ্ণ যেন সবার হন, জগতের হন। এই ত্যাগই রাধাকে অনন্য করে তোলে। অন্যদিকে কৃষ্ণের বিবাহ হয়েছিল রাজধর্ম পালনের জন্য। রুক্মিণী, সত্যভামারা ছিলেন তার স্ত্রী, কিন্তু রাধা ছিলেন তার হৃদয়ের অধিকারিণী। এই কারণেই বলা হয় রুক্মিণী ছিলেন কৃষ্ণের স্ত্রী আর রাধা ছিলেন কৃষ্ণের প্রেম। রাধাকৃষ্ণের সম্পর্ক আমাদের শেখায়, সত্যিকারের ভালোবাসা মানে পাওয়া নয়, ভালোবাসা মানে ছেড়ে দিতে জানা। আর তাই শ্রীকৃষ্ণ রাধাকে এত ভালোবাসার পরও রাধাকে স্ত্রী হিসেবে পাননি, কারণ সেই প্রেম ছিল সংসারের নয়, ছিল চিরন্তন, আধ্যাত্মিক ও অমর। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।